আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন এক প্রযুক্তি নিয়ে যা হয়তো ভবিষ্যতে পুরো মানব সভ্যতার গতিপথই পাল্টে দিতে পারে, artificial General Intelligence বা সংক্ষেপে AGI। এটা কেবল ChatGPT, Gemini বা ক্লাউডের মতো কোনো চ্যাটবট নয়, বরং এমন এক বুদ্ধিমত্তা যা মানুষ যেমনভাবে শেখে আর সিদ্ধান্ত নেয় ঠিক তেমনভাবেই কাজ করতে পারবে। তাহলে আসলে AGI কি, এটা কিভাবে কাজ করে, আর সবচেয়ে বড় প্রশ্ন, এটা কি মানব জাতির জন্য আশীর্বাদ নাকি বিপদ? নমস্কার বন্ধুরা, welcome to my channel the one, আর আমি মনীষ। আর তোমাদের জন্য আজকে এই নতুন ভিডিওতে আমি AGI নিয়ে কথা বলবো। AGI artificial general intelligence, যা নিয়ে এখন প্রচুর চর্চা চলছে। ভিডিওটা সম্পূর্ণ দেখো আর AGI সম্বন্ধে জেনে নাও। আমরা আজ যে AI ব্যবহার করি, যেমন voice assistance, image generator, translation tool, এগুলোকে বলা হয় ন্যারো AI। এরা একটা নির্দিষ্ট কাজেই দক্ষ, যেমন ছবি চিনতে পারে বা ভাষা অনুবাদ করতে পারে। কিন্তু AGI artificial general intelligence হচ্ছে এমন এক বুদ্ধিমত্তা যা মানুষের মতো একাধিক ক্ষেত্রের জ্ঞান ব্যবহার করে চিন্তা করতে, বুঝতে, শিখতে এবং সৃজনশীলভাবে কাজ করতে পারবে। অর্থাৎ AGI কোনো নির্দিষ্ট কাজ নয়, বরং যে কোনো কাজই মানুষের সমান বা তার চেয়েও ভালোভাবে করতে পারবে। AGI গঠনের পেছনে রয়েছে কয়েকটি মূল স্তম্ভ, machine learning এবং ডিপ লার্নিং। এর মাধ্যমে AI মডেলকে বিশাল ডেটা দিয়ে শেখানো হয়। নিউরাল নেটওয়ার্কস, মানুষের মস্তিষ্কের মতো নেটওয়ার্ক যা ধীরে ধীরে যুক্তি শেখে। রিজনিং এবং মেমোরি সিস্টেম, এর মাধ্যমে AGI কেবল তথ্য মুখস্থ করবে না, বরং তা থেকে সিদ্ধান্ত নেবে। সেলফ ইমপ্রুভমেন্ট, AGI নিজের কোড বা মডেল নিজেই উন্নত করতে পারবে, ঠিক যেমন মানুষ নিজের অভিজ্ঞতা থেকে শেখে। এইসব একত্রিত হলে তৈরি হবে এমন এক সিস্টেম যা মানুষের মতো যুক্তিভিত্তিক কাজ করতে পারবে এবং হয়তো মানুষকেও ছাড়িয়ে যাবে। বর্তমানে আমরা AGI এর দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। OpenAI, DeepMind, Anthropic আর Elon Musk এর XAI সবাই AGI তৈরি করার জন্য প্রতিযোগিতায় আছে। ChatGPT, Gemini, Claude এরা হচ্ছে AGI এর প্রাথমিক ধাপ, যাকে বলা হয় প্রোটো AGI। GPT-5 বা জেমিনাই আলট্রার মতো মডেলগুলো এখন একাধিক কাজ, কোডিং, রিজনিং, আর্ট, এমনকি বৈজ্ঞানিক বিশ্লেষণ সব কিছু একসাথে করতে পারছে। কেউ কেউ বলছে 2030 সালের মধ্যেই প্রথম কার্যকর AGI তৈরি হতে পারে। তবে প্রশ্ন হচ্ছে, আমরা কি এর জন্য প্রস্তুত? AGI আমাদের জীবনে অসাধারণ পরিবর্তন আনতে পারে। পজিটিভ সাইডসগুলো হচ্ছে চিকিৎসায় নতুন নতুন ঔষধ আবিষ্কার, জলবায়ু সমস্যা সমাধানে অ্যালগরিদমিক সহায়তা।
শিক্ষা, গবেষণা, এমনকি মহাকাশ অনুসন্ধানে বিপ্লব। কিন্তু এর পাশাপাশি রয়েছে বিপদও। এর ফলে জব অটোমেশন এমন উন্নত পর্যায়ে পৌঁছে যাবে যা কোটি কোটি মানুষের কাজ হারানোর কারণ হবে। সাইবার সিকিউরিটি এবং এআই কন্ট্রোল রিস্ক, এটা কি না AGI যদি মানুষের নির্দেশ অমান্য করে নিজে নিজে সিদ্ধান্ত নিতে শুরু করে, তাহলে সেটাও মারাত্মক হতে পারে। আর আছে এথিক্যাল ডিলেমা, অর্থাৎ কে ঠিক করবে AGI কাকে সাহায্য করবে আর কাকে নয়। এই কারণেই Elon Musk, স্যাম অল্টম্যান এবং অনেক বিজ্ঞানী বলছেন, AGI তৈরি করার আগে আমাদের এর উপর নিয়ন্ত্রণ শেখা উচিত। ভাবো এক মুহূর্ত, যদি কোনোদিন তোমার পাশে বসে থাকা কম্পিউটার তোমার মতো চিন্তা করতে পারে, তোমার আবেগ বুঝতে পারে, এমনকি সিদ্ধান্তও নিতে পারে, তাহলে সেটা কেমন হবে? মানব ও মেশিনের এই সহাবস্থান হয়তো তৈরি করবে এক নতুন সভ্যতা, হিউম্যান এআই সিম্বায়োসিস, যেখানে মানুষ হবে সৃজনশীল আর AGI হবে সহায়ক বুদ্ধিমত্তা। তবে এর জন্য আমাদের দরকার নৈতিকতা, নিয়ন্ত্রণ আর সচেতনতা। AGI হয়তো মানব জাতির ইতিহাসে সবচেয়ে বড় আবিষ্কার হতে চলেছে, কিন্তু সেটি হবে স্বপ্ন না দুঃস্বপ্ন? তাহলে তোমার মতে কি হবে ভবিষ্যৎ? AGI কি আমাদের বন্ধু নাকি শত্রু? কমেন্টে জানাও তোমার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর সামনে আসছে আরও চমকপ্রদ tech video, so stay tuned to my channel ThE oNe.